ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভোট চুরির অভিযোগ তুলে বিক্ষোভ করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। মঙ্গলবার সন্ধ্যায় ক্যাম্পাসে মিছিল করে তারা। বিক্ষোভকারীরা এ সময় স্লোগান দেন, নির্বাচনে কারচুপি মানি না, মানব না, ভোট চোর, ভোট চোর, জামায়াত শিবির ভোট চোর এবং প্রশাসন ভোট চোর। পরিস্থিতি ঘিরে ছাত্র শিক্ষক কেন্দ্রে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ছাত্রদল প্রার্থীরা সেখানে প্রকাশ্যে ভোট গণনার দাবি জানান। এর আগে বিকেলে এক জরুরি সংবাদ সম্মেলনে ছাত্রদল প্যানেলের ভাইস প্রেসিডেন্ট ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান অভিযোগ করেন, অমর একুশে হল ও রোকেয়া হলে সরাসরি কারচুপি হয়েছে। সকাল থেকে আমাদের পোলিং এজেন্টদের প্রবেশে বাধা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, বিভিন্ন কেন্দ্রে ব্যালট নম্বর সংগ্রহেও বাধা দেওয়া হয়। আবিদুল দাবি করেন, সকাল থেকে তার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো হয়েছে, যেখানে কিছু গণমাধ্যম বিভ্রান্ত হয়েছে, পরে যদিও সংশোধনী দিয়েছে। রোকেয়া হলের নির্বাচনী কর্মকর্তা তাদের এক প্রার্থীকে ব্যালট নম্বর নিতে গেলে ছাত্রত্ব শেষ করে দেওয়ার হুমকি দিয়েছেন বলে অভিযোগ করেন তিনি। ভিপি প্রার্থী জানান, কারচুপির নানা প্রমাণসহ লিখিত অভিযোগ নির্বাচন কমিশনে জমা দেওয়া হয়েছে।